জানি প্রথম দেখায় কেমন করেছিলে জাদু, আমার প্রত্যেকটা পলকে তোমার কথাই মনে পড়ে শুধু।
পড়লে মনে তোমাকে।
আজকে তোমার সাথে করতে এসেছি দেখা, এই যে তুমি লাভ লেটারটা পড়ছো, এটা আমার নিজের হাতে লেখা।
লিখে जो खत तुझे।
So hello guys, welcome back to my channel. তো সবাইকে প্রথমেই জানাই শুভ সকাল। তো আজকে সবাই জানো 14ই ফেব্রুয়ারি মানে Valentine's Day. আজকে বর্ষার সাথে আমার দেখা করার কথা আছে, আর ওর জন্য আমি নিয়ে এসেছি একটা প্রেমপত্র। তো এটাই তো আজকের মেন টুইস্ট। তো ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি দেখতে হবে, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তো অনেকটা ভাট বকলাম, ভিডিও শুরু করতে অনেকটাই হয়ে গেল দেরি, চলো ভিডিওটা শুরু করি।
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে।
কি ব্যাপার,
কি ব্যাপার,
আজকে একটু ইউনিক ভাবে সেজে এসছো?
কোথায়? আমি তো এমনই সাজি।
আজকে তোমাকে খুব সুন্দর লাগছে।
সুন্দর তুমি কত।
তোমাকেও খুব ভালো লাগছে আজকে দেখতে।
Thank you.
তোমার গায়ের রংটা খুব সুন্দর লাগছে দেখতে।
তাই তোমার গায়েও খুব সুন্দর লাগে। দেখো তোমার ব্লাউজের কালার আমার ড্রেসের কালার প্রায় সমান সমান হয়ে গেছে।
Same same.
এই জন্যই তো তোমাকে আমার এতটা ভালো লাগে। আমাদের কত সুন্দর কানেকশন বলো তো।
হ্যাঁ, এই আজকে এত সকালে ডাকলে কেন?
আজকে কি দিন বলো তো?
কি দিন, সকাল সকাল এমন ভাবে ডেকেছো আমার মাথায় কিছু খেলছে না। বলো।
আজকে 14ই ফেব্রুয়ারি মানে ভালোবাসা দিবস,
ও,
তাই সকালবেলা তোমার কাছেই ভালোবাসা নিতে আসলাম।
प्यार का मौसम है, वादों का महीना है।
তোমাকে দিয়েই শুরু করি, তোমাকে দিয়েই শুরু করি।
তোমাকে দিয়ে শুরু করি মানে লাইনে অন্য কেউ আছে নাকি?
আরে না না, মানে আমি বললাম দিনটা তোমাকে দিয়ে শুরু করি, মানে তোমার ভালোবাসা দিয়ে শুরু করলে একটু ভালো হবে।
बच गया साला।
ঠিক আছে, বুঝি বুঝি, ছেলেরা এরমই হয়।
তোমার জন্য আজকে একটা জিনিস এনেছি,
কই দাও
নিবা?
তো। আমার জন্য এনেছো, কাকে দেবো? ও অন্য কেউ আছে তো বললে। ঠিক আছে, দিয়ে দাও।
চোখ বন্ধ করো।
দাও, এমনি দাও।
এমনি দেবো?
হুম,
ঠিক আছে, এ নাও। একটু পুরোনো দিনটাকে ফিরিয়ে আনতে চাইছি, যেটা আজ থেকে 20 বছর আগে হতো।
কি এটা? আচ্ছা,
প্রেমপত্র। সবাই এত মডার্ন হয়ে যাচ্ছে, আমি ভাবলাম একটু পুরোনো স্টাইলে যদি একটুখানি প্রপোজটা করি, যদি একটু হ্যাঁটা পাই।
এটা এখন পড়বো না বাড়ি গিয়ে একা একা পড়বো?
তুমি এখনই পড়বে আর জানাবে কিন্তু অবশ্যই যে কেমন লিখেছি।
এখনই পড়বো। আচ্ছা তাহলে পড়ি, ফোনটা একটু ধরো তো।
হ্যাঁ,
দেখি আমার ফার্স্ট টাইম আমার জন্য কেউ লাভ লেটার নিয়ে এসেছে, আমি একটু দেখতে চাই কীভাবে নিয়ে এসেছে। আমি যেন কেমন একটা ইমোশনাল হয়ে যাচ্ছি।
পুরো প্রথম থেকে লাস্ট অব্দি পড়তে হবে কিন্তু। পড়ো।
পড়ি? হ্যাঁ।
পড়ো।
ডিয়ার ক্রাশ,
ও ক্রাশ, তুমি পটে যাও না প্লিজ।
আমি ক্রাশ? আচ্ছা ঠিক আছে, পড়ি। হ্যাঁ।
হ্যাঁ পড়ো।
কি জানি প্রথম দেখায় কেমন করেছিলে জাদু, আমার প্রত্যেকটা পলকে তোমার কথাই মনে পড়ে শুধু।
পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখ।
বাবা কত ভালোবাসা দিয়ে কত সুন্দর করে লিখেছো তুমি।
সবে তো শুরু, পড়ো না।
আরো আছে অনেক। তুমি আমার জীবনের এমন একটা অংশ, তোমায় ছাড়া অসম্পূর্ণ আমার গোটা বংশ।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
মানে আমি না থাকলেও কারোর লাইফ অসম্পূর্ণ। বাবা আমার ভেবেই কেমন লাগছে, হাত পায়ের মধ্যে কেমন করছে।
সবে তো শুরু, তুমি চিঠিটা পড়ো তো, বেশি কথা না বলে পড়ো।
করছি তো। তোমায় নিয়ে স্বপ্ন দেখতে দেখতে ভাঙে আমার ঘুম, চোখ খুললেই দেখি তুমি আমার পাশে নেই, শুধু রয়েছে আমার বেডরুম।
ঘুমের ঘোরে তোমায় দেখি ঘুম নাই।
এখন আমি তোমার কাছে যাবো না।
কেন কেন যাবে না কেন?
এখন কেন যাবো আমি তোমার কাছে?
আমি কি তোমাকে তাই লিখছি, মনের ফিলিংস গুলো লিখেছি চিঠিতে।
না, আমি ওটাই দেখছি তোমার মনে মনে আমায় নিয়ে কি কি আছে সেগুলোই পড়ছি। কেন আমার ভালো থাকার কারণও তুমি, আর আমার কষ্টের সময় পাশে থাকার মানুষটাও তুমি, তাই তো তোমাকে ভালোবেসে ফেলেছি আমি।
প্রেম ভালোবাসা শুধু বোঝে মনেরই মায়া।
এটা তোমার মন না ডায়েরি? এত কথা পাও কোথা থেকে তুমি?
ওটাই তো কথা। ও কাউকে ভালোবাসো, কখনো মন দিয়ে ভালোবাসে, এমনি কথা দেখবা কত বেরাবে।
সেটাই তো বেরিয়ে আসে। আজকে তোমার সাথে করতে এসেছি দেখা, এই যে তুমি লাভ লেটারটা পড়ছো, এটা আমার নিজের হাতে লেখা।
लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के।
বাহ, তোমার হ্যান্ডরাইটিংটা তো বেশ সুন্দর।
তুমি এটা আমার প্রশংসা করলা না অপমান করলা গো?
না রিয়েলি সত্যি সুন্দর হ্যান্ডরাইটিংটা। তুমি যাকে খুশি দেখাও।
আজ আমার হাতের লেখা খারাপ বলে তুমি আজকে আমাকে অপমান করলা।
মোটেও না, তুমি আমার জন্য এত যত্ন করে লিখে এনেছো, আমি খুব খুশি।
আমি যখন পরীক্ষা হলে লিখি তখন স্যারও ভাবে এ কি লিখলো, ও বুঝতে পারে না তো।
এটা আমি সবসময় আমার কাছে রেখে দেবো।
দেখো
খুব ভালো লাগলো এই ফার্স্ট টাইম আমাকে কেউ লাভ লেটার দিল, আমি কোনোদিন পাইনি, এত বড় হয়েছি।
একটু ইউনিক ভাবে আমার মনের ফিলিংসগুলো বোঝাতে চাইলাম।
আমার খুব ভালো লাগলো।
এই ছোট্ট একটা চিঠিতে আমার মনের সব কথাগুলো করতে পারলাম না আমি প্রকাশ। আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, তাই তো আমি খেলাম আবারও তোমার উপর ক্রাশ।
ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে, ক্রাশ খাইছি তোরে দেখে।
আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন আছে, তুমি এই নিয়ে কতবার আমার প্রতি ক্রাশ খেলে এটা আমাকে বলতে হবে আজকে তোমায়।
বলো। আচ্ছা, তোমাকে আমি একটা কোশ্চেন করছি, তাহলে আমি তোমাকে বলবো আমি কতবার ক্রাশ খেয়েছি।
হুম
তাহলে তুমি একটা কাজ করো, তুমি গুনে বলো আকাশে কতগুলো তারা থাকে রাত্রেবেলা।
হুম না, এটা তো অসম্ভব।
ওটাও অসম্ভব।
না না না, এটা না, এটা তুমি আমায়,
সেমই আকাশে তারা যত আছে ভেবে নাও আমিও তোমাকে ততবারই তোমার উপর ক্রাশ খেয়েছি।
তুমি আমার কথার জ্বালা আমাকেই ফাঁসিয়ে দিলে, বড্ড বদ তুমি।
তুমি আজকে পরে এসেছো কত সুন্দর একটা শাড়ি। আজকে তোমার রূপের আলোয় রঙিন হলো আমার 14ই ফেব্রুয়ারি।
আমি আজ কারোর ভ্যালেন্টাইন হতে পারি, এটা মানে অবিশ্বাস্যকর ব্যাপার। আমি কোনোদিনও এখনো অবধি কোনোদিনও ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করিনি,
হ্যাঁ, তুমি তো ছোট ছিলে, এখন তুমি বড় হচ্ছে, নতুন নতুন প্রেমে পড়ছো, কালোর
প্রেমে পড়িনি এখনো।
পড়ে গেছো।
না,
বলে না মেয়েদের সব কথা বলতে পারে, শুধু ভালোবাসার কথাটা মুখ ফুটে বেরোয় না, ওরকম হয়ে গেছে তোমার।
তাহলে সেগুলো বুঝে নিতে হয় ছেলেদেরকে।
এবার একটু চোখটা বন্ধ করো।
আবার চোখ বন্ধ করতে হবে?
এবার বলো, আগের বার তো করোনি।
ও তাও ঠিক, ঠিক আছে। আজকে তোমাকে কিছু বলার ভাষা আমার মুখে নেই, তুমি কিচ্ছু বাদ রাখোনি আজকে, মানে আমার দিনটা স্পেশাল করার জন্য। বাট দেখো আমি এত তাড়াহুড়ো করে এসেছি, আমার খেয়ালই নেই যে আজকে Valentine's Day.
তোমাকে রোজটাই দিলাম, কিন্তু তোমাকে 3 গোল্ডেন ওয়ার্ডস কিন্তু বললাম না। ওটা তোমার জন্য আমি অনেকদিন আগে বলেছি, শুধু রিপ্লাইটা দিও।
ওকে, দিয়ে দেবো সময় মতো।
আজকেই দিয়ে দাও।
না আজকে না, এখন না, না এখন দেবো না।
ই কি রে,
এখন যদি এটা দেওয়ার কথা বলো আমি কিন্তু বাড়ি চলে যাবো।
তোমার অপেক্ষায় অপেক্ষায় আমি জীবন থেকে হয়ে গেলাম বুড়ো, তাও এখনো পর্যন্ত তোমার মুখের জবাবটা পেলাম না পুরো।
আরে পেয়ে যাবে, পেয়ে যাবে, টাইম হলে ঠিক পেয়ে যাবে।
টাইম তো আর আসছেই না।
সবুরের ফল মিঠা হয়, সেটা জানো তো।
সে তুমি এত মিঠা, আর অন্য কোনো মিঠা লাগবে না আমার।
একটু ওয়েট করো না।
তোমার ঠোঁটগুলোই এক একটা কমলা লেবুর কোয়া, টক ঝাল মিষ্টি, তাই তোমার দিকে পড়েছে আমার দৃষ্টি।
दिल में हो तुम, आंखों में तुम।
আজকে সকালটা তোমাকে দিয়ে শুরু হয়েছে, মানে আজকে দিনটাই হচ্ছে অন্যরকম হবে, বুঝলে?
কোথা থেকে শিখেছো? তাই দেখে নেবো।
চলো তাহলে কোথাও একটা ঘুরতে যাই।
চলো আজকে আমি ফ্রি আছি।
অনেক তো আড্ডা মারলাম তোমার সাথে।
হ্যাঁ, আমারও একটু ঘুরতে যেতে ইচ্ছা করছে।
তাহলে বলো কোথায় যাবে?
চলো একটা জায়গায় যাই।
আজকে যেখানে বলবে সেখানেই তোমাকে নিয়ে যাব।
কোথায় আর নিয়ে যাবে? কাছে কিনারায় কোথাও একটা যাবো।
চলো, যেদিকে দু চোখ চাই।
চলো।
এই নাও ফোনটা নাও,
ও ভুলে গেছি।
আমাকে ভুলে যাবে?
না না না, তোমাকে যাব না।